মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি সূর্য তার মা বাবা নীলু ও বৌদির সামনে দাঁড়িয়ে আর তার বাবার সামনে বলে ওঠে সূর্য যে নীলু সুইসাইড করেছে। সূর্যের মুখে শোনার পর নীলু চমকে উঠে আর সূর্যের বাবা মাও চমকে উঠে বলে, কি বলছিস এটা? অন্যদিকে দেখা যায় রায়ের মা পুলিশ অফিসারকে আঙুল দেখিয়ে বলছে, এই যে এই ছেলেটা খুনি অফিসার। রায়ের মা আরও বলে, এই ছেলেটাকে একদম ছাড়বেন না, আমার মেয়েকে মেরে ফেলেছে। এই কথা শোনার পর অনির্বাণ কান্না চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখের চশমা খুলে তার রায়ের মায়ের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। তো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো রয়েছি আমার গোপাল সোনার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো দেখো, আমাদের সকাল সকাল উঠে পড়েই একটাই কাজ, তো যেহেতু রবিবার, রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিনে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটু বেশি করেই করতে হয়, কেন কি কোনো স্কুল টিউশন থাকে না, আর ওই দিনটা একটু ফাঁকা থাকে। পুরো ঘর মুশকে ঝাটপাট দিয়ে পুরো পরিষ্কার করে তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। আর রবিবার মানেই তো একটু কাজ বেশি থাকে, কিছু তো করার থাকে না, এত কাজ থাকে যা সম্পূর্ণ সবটা ক্যামেরা বন্দিও করতে পারা যায় না। তো সকালবেলা উঠে পড়ে অনেক কাজ করেছি যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তোমরা ভেবো না যে এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি বলে হয়তো এখনই আমি উঠেছি, তা নয়। আমি অনেকক্ষণে উঠেছি, বিকেল মানে সরি ভোর পাঁচটা থেকে উঠেছি, অনেক কাজ বাজ করে নিলাম, করে নিয়ে দেখো এখন ঝাড়পাট দিয়েছি, এবার চারিপাশে মুছে পরিষ্কার করে নিচ্ছি দেখো। আর এইটা দিয়ে মুছতে কিন্তু খুবই ভালো লাগে, কেন কি কোনায় কোনায় পুরো আমাদের তো হাত যাবে না, কিন্তু এইটা একদম কোনায় কোনায় গিয়ে মানে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো আর কাচাকুচি বলতে সেরকম কিছু করছি না, কারণ এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা যত কাছাকাছি করব সেগুলো মেলার জায়গা থাকবে না। তো দেখো কাছাকাছি না করে একদম পুরো ব্রাশটা দিয়ে ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে পরিষ্কার করে, আর এদিকে একদম স্নান করব বলে তো একটু পায়চারি দিচ্ছি, একটু ভালোও লাগছে না, কেন কি সব সময় তো ছুটে দৌড়ে কাজ করতে হয়, কারণ ছেলে মেয়ের স্কুল থাকে, পড়াশুনো থাকে, তাদের টাইমে টিফিন বানানো। আর এই দেখো ওইখানটার কাছে আমি হাসলাম কেন জানো তো, একটা বিল্লি শুয়েছিল ওই টিনটার ভেতরে, তার জন্য আমাকে দেখে সে ঝপ করে বেরিয়ে পড়েছিল, আর আমাকে একটুখানি ভয় লেগে গেছিলো কেন হঠাৎ তো ওইখানটা বেরিয়ে পড়লো। আর এখানে দেখো আমি ব্রাশ করতে করতে পুরো ছাদে উঠে গেছি, ছাদে উঠে গিয়ে একটু পায়চারি দিচ্ছি। আর ছাদের পরিবেশটা তো একদম দারুণ, আর ছাদটা হচ্ছে আমার স্বপ্নের ছাদ বলতে পারো, স্বপ্নের জায়গা, কেন কি আমার এটা খুব স্বপ্ন ছিল এই ছাদটাকে, ছাদে উঠবো, ছাদে বসবো, ছাদে গল্প করবো। জানি না কবে এই ছাদটা আবার দিতে পারবো উপরে আর আরেকটা ছাদ।
তোমাদের ভালোবাসা থাকলে হয়তো আমি একদিন দিতে পারবো, তো জানি না সেটাও মা ভগবান আমাকে আমার গোপাল সোনা কবে আমার কপালে রেখেছে সেটাও জানি না। তো মনের ভরসা ছাড়িনি, একদিন না একদিন করব। তো আমি যদি না পারি আমার ছেলে অন্তত পারবে, তো সেই হিসাবে আমি কিন্তু ভরসা ছাড়িনি। তো যতটা পারছি এগিয়ে রাখার চেষ্টা করছি। বুঝতেই পেরেছো আমরা কতটা আমরা দুজনে পরিশ্রম করি, তোমাদের দাদা ভাই আমি। তো সেইরকমভাবে দেখো। আর এইবারে দেখো আমি ব্রাশ করে নিচে নেমে এসে স্নান টান সেরে পুজো সেরে দেখো চলে এলাম একদম বাইরে। এতটাই রোদ ছিল সকাল সকাল, কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছিল। তোমাদের দাদাভাই সব কিছু রোদে দিয়েছিল। দেখো বালিশ, কম্বল আর যা যা মাদুর যা যা ছিল সব কিছুই রোদে দিয়েছিল। কেন কি বর্ষা পড়ছে, বর্ষার সময় সব কিছু স্যাঁত স্যাঁত করতে থাকে। আর দেখো সব রোদে দিয়েছিল, আর আমি এক এক করে তুলছি কেন মেঘটাও মাঝখান থেকে উঠেছিল। আর এখানে দেখো গাছগুলোও কিন্তু রোদে দিয়েছিল। এগুলো আমার সব ঘরের ভিতরে থাকে, হল রুমটার কাছে ভেতরে। তো এই গাছগুলোও রোদে দিয়েছে। আর একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে সামনে। আর এই দেখো আমি কম্বল, শাড়ি সব কিছু। আর এটা আমার গোপাল সোনার জামা, সেটাও কিন্তু শুকনো হয়নি, সেটাকেও কিন্তু আমি ওইখানটার কাছে মিলে রাখবো। আর দেখো তাড়াতাড়ি করে আমি স্নান টান সেরে নিয়েছিলাম, বিছানাপত্র গুছানো হয়নি, তাই বিছানাগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর কম্বল বেডশিট যা যা ছিল সব কিছু গুছিয়ে পাট করে রেখেছি। দিয়ে এই দেখো সব কিছু জামা কাপড় তুলে আনলাম, সব কিছু ফোল্ড করে রাখবো, তারপরে রান্না বসাবো। কেন কি এগুলো একটুখানি গুছিয়ে রেখে দিলে আর ওদিকে রান্না করতে করতে না এগুলো করা যায় না। হ্যাঁ, তখন মনে হয় যে কখন রান্না করব, এই কাটাকুটি বাটাবুটি এইসব করতে করতে না আর এগুলো আর ইচ্ছে হয় না যে বসে বসে আমি ভাঁজ করি এগুলো একটার পর একটা কাজ করতে করতে।
হুম, হ্যাঁ। সরি।
কিন্তু কি বলো তো, যখন টাইম থাকে না তখন ওইরকমও করতে হয়। রান্না হচ্ছে আর এদিকে ধোয়া মোছা কাচা গুছানো সব কিছু করতে হয়, একা হাতে সবটাই সামলাতে হয়, বুঝতেই পারছো একা হাতে সব রকম সামলাতে হয়।
Four five six seven eight eight nine
আর পুরো সংসারের কাজ বাজ সব কিছুটাই কিন্তু একা হাতে সব কিছু সামলে থাকি।
three I minute three I minute four I minute five six I minute seven I minute eight I minute nine I minute ten I minute eleven I minute twelve I minute I minute thirteen I minute fourteen.
আর ছেলে মেয়ে যেহেতু আজকে school নেই, ঘরে থাকে, রবিবার মানে তো ছুটি, আর সব সময় সব দিন হয়ে ওঠে না। মনে হয় আজকে একটু ছুটির দিন একটু আরাম পাবো, কিন্তু আরাম নয়, তার থেকে বরং বেশি কষ্ট। ছেলে মেয়েরা স্কুলে গেলে চলে গেল, কোনো সমস্যা নেই। আর এদিকে বলো তো ঘরে থাকলে কত রকমের কাজ থাকে।
দেখো আলুটা কষা হচ্ছে, আর মাংসটা এখানে দেখো সব মশলা মাখিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছি, এটাকে বেটে নিই, তারপরে রান্নাটা করব। আর প্রেসারে তো ভাত হবে, কোনো ব্যাপার নয়, পনেরো মিনিটে ভাত হয়ে যাবে, কোনো ব্যাপার না। দুটো সিটি দিলে বন্ধ করে দিই, ব্যাস। গ্যাসটা তো সেভ হচ্ছে বলো, গ্যাস কত খরচা হতো আমি যদি হাঁড়িতে রান্না করতাম, কিন্তু গ্যাসটা তো অনেক সেভ হচ্ছে, তাই না? তো আর ওইদিকে দেখো তোমার দাদা ভাই কি কাজ করছে দেখো।
তোমাদের দাদাভাই কি কাজ করছে দেখো, তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। দেখো আজকে সবজি টবজি রান্না কিছু করছি না, শুধু মাংস আর ভাত করছি। আর এই দেখো কুমড়ো, বেগুন, পেঁপে সব বাজার করে নিয়ে এসছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কি কাজ করছে, দেখো কি করছো।
ফ্যানে যা ময়লা, এইখানে এত ময়লা হলে কি আর হাওয়া স্পিড হয়? ফ্যানে ময়লা থাকলে স্পিড কমে যায়, হাওয়া পাওয়া যায় না, দেখতেও খারাপ লাগে। ওই জন্য
তাই তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে পড়েছিল চলে যাবে বলে, কিন্তু এখন দেখো আকাশটা দেখো পরিষ্কার হয়ে গেছে। আকাশটা কিন্তু আমার বন্ধু হয়েছে, কেন বলো তো? তোমাদের দাদাভাইকে যেতে দিল না। তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছিল যাবে বলে, প্যান্ট জামা পরে নিয়েছে, টুপি টুপি লাগিয়ে নিয়েছে, কেন মাথায় চুল নেই না, টুপিটা পরতেই হবে, তো টুপি টুপি পরে নিয়েছে। তারপরে কোথাও ছিল জল সব একদম চলে আসলো, বা সঙ্গে সঙ্গে যা জল চলে আসলো প্যান্ট জামা সঙ্গে সঙ্গে খুলে দিয়েছে, প্যান্ট জামা খুলে দিয়েছে আর সঙ্গে সঙ্গে দেখো রোদ বেরিয়ে গেছে।
জামা কাপড় পরে থাকলে গরম, গরমের থেকে বাবা
এই কাজগুলো কিন্তু তোমাদের দাদাভাই সব দিন করে দেয়, আমি এগুলো পারি না। আর এই দেখো আমার ছেলেকে দেখো বসে বসে কার্টুন দেখছে। কই ও মোবাইলে গেম খেলছে। আমি বারবার বারণ করি মোবাইলে খেলতে না। আচ্ছা ঠিক আছে, সবাই দেখতে পাবে তুমি কত দুষ্টু, মায়ের কথা শুনোনি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর একটু তেজপাতা, তেজপাতা না গরম মশলা দিয়েছি, আর একটু চিনি দিয়ে মাংসটা রান্না করব। ওটা একটুখানি চিনি দিলে ভালো হয়, কালারটা খুব ভালো আসে।
চিনিগুলো নিয়ে তো।
আর পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিচ্ছি। আর রান্না বান্না শেষ, চলে এলাম একদম লাঞ্চে। দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি লাস্টে বসেছি আর তোমাদের দাদা ভাই খাচ্ছে। ছেলে মেয়েরা সবাই খেয়ে নিচ্ছে। কেন বলো তো, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর রবিবার মানে প্রচণ্ড কাজ থাকে, সেসব কাজ করতে করতে না আর সময় করে এক টেবিলে বসে খাওয়া হয়নি। তো ছেলে মেয়েদেরকে সবাইকে খাইয়ে দিয়েছি, এবারে আমরা দুজনে বসেছি। আর প্রচণ্ড ঝাল হয়েছিল তরকারিটা, জানি না লঙ্কা গুঁড়োটা এতটা পরিমাণে ঝাল ছিল, আর মানে খাচ্ছি চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে। তো কিছু করার নেই, খা খেতে তো হবেই। তবে মেয়ে বলছে মা মাংসতে একটু ঝাল না হলে ভালো লাগে না। সত্যি তাই, একটু ঝাল না হলে খাওয়া যায় না, ভালো লাগে না, সবজির মতন লাগে।
আর এখানে রান্না বান্না হয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে দেখো সব ধোয়াধুয়ি চলছে এখন। আমাদের ওই সারাদিনে খাওয়া দাওয়া রান্না বান্না। আর এখানে দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বললাম না তখন রোদ বেরিয়েছিল, আর খেতে বসবো তার খানিকক্ষণ আগে প্রচণ্ড রোদ বৃষ্টি হচ্ছে, মানে ঝেঁপে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই মাত্র খাওয়া দাওয়া শেষ হলো, বাসনগুলো মাজছি, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো তোমরা কত বৃষ্টি হচ্ছে।
জলের আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে কতটা বৃষ্টি হচ্ছে। আর মেঘ অন্ধকার করে এসছে একদম, আকাশ তো একদম মেঘে ভরে গেছে, আর বৃষ্টি প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে।
আর দেখো সামনে কত জল জমা হয়েছে।
আর এই দিকটা দেখো ডাউন আছে বলে জলটা এইদিকে গড়ে গড়ে আসছে। আর এইখানটা মাঝে মাঝে আমি ঝাঁটিয়ে দিই এইরকম করে। এইখানটা অনেক ডাউন আছে, এইখানটার কাছে আমাকে জল দিয়ে ঝাঁটাতে হচ্ছে, সব সময় জল জমা হয়ে যাচ্ছে এইখানটায়। আর এটা যদি না ঝাঁটানো হয় পুরো ঘরে জল ঢুকবে।
দেখো মেঘটা কেমন, আকাশটা দেখো একবারে অন্ধকার হয়ে আসছে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো প্রচন্ড এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। দুপুরবেলা একটু শুয়ে গেছিলাম ভাত খেয়ে দিয়ে, আর ওই এক তরকারি ভাত করেছিলাম, তোমরা তো দেখলে, আর কিছু করলাম না। তো ভালোই খাওয়া দাওয়াটা ভালো হয়েছে। আর দেখো বৃষ্টিটা এখনো বন্ধ হচ্ছে না, আর বৃষ্টিতে ভিজে ভিজেই তোমাদের দাদা ভাই চলে গেছে। যাই হোক, তো চলো, ছেলে সকাল থেকে বায়না করছে মামাকে লুচি বানিয়ে দাও, লুচি বানিয়ে দাও। আর তোমাদের দাদা ভাই বলছে একদম কোনো তেলের জিনিস দিবে না, আর বৃষ্টি হচ্ছে তো এখন মনে হলো দুটো বানাই। তারপরে ভাবছি যে খাবে কিনা, শরীর খারাপ, কালকে আবার স্কুলে যাবে। মানে লুচি বেশি খেতেও পারে না, যে লুচি বানালে যে একসঙ্গে আটটা দশটা লুচি খাবে, ওই দুটো কি তিনটে, এর বেশি আর খেতে পারবে না। তাও বায়না, খাবো, দেখা যাক যদি বানাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যেটাই করি সেটা শেয়ার করবো। চলো দেখো কিরকম আমাদের এখানে বৃষ্টিটা হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি বন্ধ হচ্ছে না। এই দেখো আবার শুনতে পাচ্ছ, একটু যেন আহ কমছে মনে হয়, কিন্তু কমছে না, মানে ফাঁকটা কমেছে কিন্তু পড়তেই আছে, বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। এই দেখো বৃষ্টি বন্ধ হচ্ছে না, বৃষ্টি পড়তেই আছে। বেশ ভালোই লাগছে, গরমটা নেই, কিন্তু তাও যেন ফ্যানটা ছাড়লে ভালো লাগছে না, মনে হয় ফ্যান ছাড়লে ঠান্ডা হাওয়াটা আসছে, আরো বেশি ভালো লাগছে।
তো এখানে ময়দা মাখা চলছে। ছেলে বলেছে লুচি খাবে, কাল থেকে বায়না করেছে। কাল থেকে অনেক কষ্টে বলে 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 রেখেছিলাম, আজকে আর না বানালে চলছে না, বানাতেই হবে। ছেলে বলছে মা আমাকে লুচি বানিয়ে দিতেই হবে আজকে। আমি বললাম কালকে সোমবার, এমনিতেই নিরামিষ, তো কালকে লুচি বানাবো, স্কুলেও নিয়ে যাবে, আমরাও খাবো আর ভালো হবে। না, আমাকে আজকে দিতেই হবে লুচি। তো এখন ছেলে বায়না করেছে, বানাতে তো হবে, কিছু করার নেই। তো চলো লুচি বানাই, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। লুচি বেলা হচ্ছে, আর এই দেখো লুচি মাখা হয়ে গেছে। আর ওখানে সবজিটা হচ্ছে, চলো দেখিয়ে দিই একবার। আর কড়াটা কিন্তু তেতে গেছে, লুচি ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে। ওদিকে মেয়ে বেলে দিচ্ছে। এই দেখো, এই দেখো আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, ফোড়ন দিয়ে আদা দিয়ে আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে আর আদা দিয়ে একদম সাদা মাটা একটা চচ্চড়ি বানিয়েছি। আর এখানে দেখো লুচি ভাজার জন্য একদম তেলটা রেডি হয়ে গেছে।
একদম গরম গরম লুচি, বাইরে বৃষ্টি পড়ছে, একদম ঝমঝমিয়ে আওয়াজ কি বৃষ্টির। তো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, কিছু কিছু লোকের বাড়িতে জলও ঢুকে যাচ্ছে, কেন অনেকের বাড়ি অনেকটা নিচু আছে, যেমন আমাদের বাড়িতে সামনেটাই একটু জলটা না ছাড় দিলেই ভিতরে ঢুকে যাবে, সেরকম পজিশান। কারো কারো নিচু বাড়িতে আছে, তাদের ঘরে জল ঢুকে যাচ্ছে। তো কিছু করার নেই, বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এটাই হয়। তো কেউ কিছু করতে পারবে না, সবই ভগবানের হাতে হাত। ভগবান চাইলে সবাইকে রক্ষা করবে, ভগবান চাইলে যে কোনো মুহূর্তে ভগবান মেরে ফেলবে সবাইকে। তো যাই হোক, সবসময় ভগবানের নাম নেওয়া উচিত, আর সবসময় সৎ পথে থাকা উচিত, সবাইকে সৎ বুদ্ধি দেওয়া উচিত, যাতে কারো ক্ষতি না হয় আমার দ্বারা। এই এই ভাবনাগুলো আনতে হয় আমাদের সবাইয়ের মধ্যে। আর যে যা করছে করুক, কারো দিকে না তাকিয়ে নিজের কাজ করো, নিজে ভালো থাকো আর অপরকে ভালো রাখো। তো দেখো গরম গরম লুচি, আর এই বর্ষার সময় খুব মজাদার লাগবে খেতে। আর সত্যি দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল, যেটা পরের দিনে ভয়েস দিচ্ছি আমি, মনে হচ্ছে এখন থাকলে এখনই খেতাম আমি। তো বলে না সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, পরে কিন্তু আবার কেউ যদি বানিয়ে দেয় তখন কিন্তু আর একটু ভালো লাগে খেতে। তো দেখো রাত্রেবেলা এটাই ডিনার হবে, তো সুন্দর। আর এই দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। তোমরা যদি খাবে সবাই চলে এসো আমার বাড়িতে। আর কতগুলো লুচি হয়েছে জানো? এক হাঁড়ি লুচি হয়েছে, এক হাঁড়ি, <laughs> অনেক হয়েছে, অনেক। তো বন্ধুরা আজ এ পর্যন্তই থাকবে, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। Good night.
নিয়ে যা সব গরম গরম।